চট্টগ্রামের হালিশহর থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকায় পারিবারিক বিবাদের জেরে আলাউদ্দিন নামের স্বামীকে দা দিয়ে কুপিয়ে প্রাণ নিয়েছেন তার স্ত্রী নূরজাহান। হত্যার অভিযোগে নিহতের স্ত্রী নূরজাহানকে আটক করেছে হালিশহর থানা পুলিশ। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। শনিবার মধ্যরাত 2টার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে হালিশহর থানা পুলিশ। নিহত আলাউদ্দিন নোয়াখালীর সোনাইমুড়ি থানার মতি আলম বাজার এলাকার বাসিন্দা। তিনি বর্তমানে হালিশহর থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকায় 6 নম্বর লেইনের হাজী রফিক সাহেবের বাসায় ভাড়া থাকতেন। পুলিশ জানায়, আলাউদ্দিনের চতুর্থ স্ত্রী নূরজাহান। সম্প্রতি চতুর্থ স্ত্রী নূরজাহানকে না জানিয়ে পঞ্চম বিয়ে করেন আলাউদ্দিন। পরে পঞ্চম বিয়েটি করার বিষয়টি জানাজানি হলে তাদের মধ্যে দাম্পত্য কলহ চরমে পৌঁছায়। ঘটনার দিন গভীর রাতে ক্ষুব্ধ নূরজাহান ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে আলাউদ্দিনকে হত্যা করে। স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে হালিশহর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিহতের স্ত্রীকে পুলিশ হেফাজতে নেন। ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো দা উদ্ধার করা হয়েছে এবং লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন হালিশহর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান।
স্ত্রী কর্তৃক স্বামীকে হত্যা করা হইয়াছে। সে ছিল তার চতুর্থ স্ত্রী। তার অমতে সে পঞ্চম বিয়ে করে। এই পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে তারা দুইজনেই বাসায় ছিলেন, একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে 3টি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট 5টি জখম করে। সংবাদ পাওয়ার সাথে সাথে এলাকার লোকজন জানার পরে আমাদেরকে জানান, আমরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই এবং ভিকটিমের সুরতহাল প্রস্তুত করে আমরা পোস্টমর্টমের জন্য প্রেরণ করি, আসামিকে আটক করি। মামলা প্রক্রিয়াধীন আছে।